35 আছে, 32 হলে বিক্রি করবেন।
জি।
দাঁত ছয়খান করে হয়েছে না?
জি, 6 কেন করে।
দর্শক এটাও ছয়খান দাঁত, এটাও ছয়খান দাঁত, 32,000 টাকা করে হলে পিস,
হ্যাঁ, দাম 46,000 চাচ্ছি, 40,000-এর বিক্রি হবে।
40,000 টাকা হলে বিক্রি হবে। দাম দর হচ্ছে 26,000 দাম হচ্ছে।
26-27 জন দাম হই।
এত বড়টা গাভি দর্শক, এই বড়টা গাভি 26,000 দাম হচ্ছে। দাদা 30 29 হলে দেবেন?
29 দেবো তার নিচে।
29 হলে।
30 ভেঙে দাম বলতেছে।
আচ্ছা দর্শক দেখেন এই শুকনা গরুটা 32-33 হলে বিক্রি হবে। আর শুরুতেই বলে রাখতে চাই বন্ধুরা, হাট চোখের সামনে যতটুকু দেখতেছেন এতটুকু হাট এবং গরু যতগুলো দেখতেছেন এই গরুগুলোই ওঠে। এবার আসা না আসা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ভিডিওর সামনে ছবি দিয়ে দিন।
দর্শক আজ হচ্ছে 5ই মার্চ 2025 রোজ বুধবার। আমরা আছি বরাবরের মতো খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা পশুর হাটে। আর বন্ধুরা এই চালনা পশুর হাটটা কিন্তু দক্ষিণ অঞ্চলের হাট, খুবই কম দামে এখানে শুকনা শুকনা গরু পাওয়া যায়, দেশি গরু। বন্ধুরা বরাবরের মতো আজকেও আপনাদেরকে এই চালনা হাট থেকে গরুর দরদাম জানাচ্ছি। আসুন, আশা করি ভালো লাগবে। যদি কেউ হাটে আসতে চান অবশ্যই খুলনা যে সাসিবুনিয়া আছে ওখান থেকে সরাসরি আপনারা বাসে করে চলে আসতে পারবেন। তো বন্ধুরা আসেন আমরা শুরু করি। শুরুতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গরু কয়টা আছে আজকে?
নিয়ে আসছিলাম 12-13টার মতো নিয়ে আসছিলাম।
বেচা বিক্রি কেমন?
সাইডটি বেশি ভাই,
রমজান মাসে কি বেচা কেনা কমে গেল নাকি?
বেচা কিনা তো চলো আর কি।
চলো না।
জি ভাই, দাম কম।
দাম কি কম না বেশি? কম আছে না? কোনগুলো দেখা যাচ্ছেন দর্শকরা আজকে?
এই একটা আছে বক বক না ভাই।
এটা কি গরু ভাই? বকনা?
জি ভাই, 2 বছর।
বয়স কত? 2 বছর। চাওয়া দাম কত কি?
চাওয়া দাম 35,000।
35।
জি ভাই, ওই 32-33 হলে বেচা বিক্রি করো।
বেচা বিক্রি দাম 32-33। দাম কি পাইছেন?
দাম বলতেছে 30-31 এরকম।
আচ্ছা তারপরে ভাই
এটা আছে ষাঁড় বাচ্চা,
7.5 বয়স কত ভাই এটা?
2 বছর ভাই,
2 বছর। চাওয়া দাম কত কি?
32,000।
আচ্ছা বেচা বিক্রি দাম
2,000 কম।
2000 কম। দাম হচ্ছে?
ভাঙে দাম বলতেছে 30 ভাঙে।
ও আচ্ছা আচ্ছা। আর কি আছে ভাইজান? দর্শক এদিকে একটা দেখতে পাচ্ছি, একটা হাড্ডি গাভি না ভাই?
এটা হাড্ডি গাভি আছে।
দেশি?
জি,
বয়স কত?
এ বড় বয়স।
বড় বয়স। কেমন কি চাচ্ছেন?
জি ভাই,
কেমন কি চাচ্ছেন
দাম চাচ্ছে 35,000।
বেচা বিক্রি?
ও এরকম 32-33 হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা। দাম হয়েছে কেমন?
30 ভাঙে দাম বলতেছে।
আচ্ছা দর্শক দেখেন এই শুকনা গরুটা 32-33 হলে বিক্রি হবে। আচ্ছা আর কি আছে ভাইজান?
এটা বকনা।
এটা বকনা, বয়স কত এটা?
জি ভাই, 2 বছর।
2 বছর। কেমন কিছু আছেন?
25,000 দাম চাওয়া দাম, বেচা বিক্রি 22, 22.5।
25,000। বেচা বিক্রি দাম 22। বকনা। আচ্ছা, আর কি আছে ভাইজান? ভাই এটা কি গরু?
বকনা
বকনা। বয়স কত ভাই?
2 বছর,
2 বছর। কেমন কিছু আছেন ভাই?
চাওয়া দাম 48,000।
48। বেচা বিক্রি দাম
জি ভাই, 45 হলে বিক্রি হবে।
একবারেই 45।
জি ভাই।
আচ্ছা দর্শক জানতে পারেন 45,000 টাকা বিক্রি হবে। এর সাথে কি বাচ্চা আছে নাকি?
না, প্রেগনেন্ট আছে, 2 মাস।
প্রেগনেন্ট? কয় মাসের? 2 মাসের প্রেগনেন্ট।
2 মাস।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর এই যে গায়ে বাচ্চা আছে ভাই।
গায়ে বাচ্চা দিকে দর্শক দেখেন। কোনটা এটা?
জি ভাই, নতুন ব্যাগসে বয়স, বকনা বাছুর,
এই গাভীর বয়স কত? নতুন ব্যাগ। বাছুর কি বাছুর? বকনা বাছুর। বয়স কত আছে গাভীর?
নতুন ব্যাগসে বয়স,
ও আচ্ছা, বাছুরের বয়স কত?
বাছুরি বয়স ওই 2-3 মাস।
2-3 মাস। কেমন কি চাওয়া দাম গাই বাছুর?
চাচ্ছি তো 60,000।
60,000। বেচা বিক্রি দাম?
জি ভাই, 54 55
দাম হয়েছে
এরকম 55 ভাঙে দাম বলতে হবে।
55 ভাঙিয়ে।
জি ভাই,
আচ্ছা, আর কি আছে ভাই?
আর যা ছিল তো বিক্রি করে ফেলাইছি ভাই।
বিক্রি করে ফেলেছেন না?
জি ভাই,
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
01989358293, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই।
দর্শক এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাজুয়ার গরু, আনছে আমাদের জয়দেব দা।
বাজার গরু হয়।
জয়দেব দা কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন দাদা?
হ্যাঁ, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা দুটো করে বেরিয়েছি মাত্র,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কম না?
কাস্টমারটা কম আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখান তো কি গরু নিয়েছেন আজকে?
আমি আনিছি এই দুটো বেরিয়েছি, একটা বগনা আছে, একটা গাই বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা আছে। ওইটার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বকনা?
এটা বগনা।
বয়স কত?
বয়স ধরেন আপনার 2-1.5 বছর তো বয়স এটা।
1.5 বছর। কেমন গেছে আছেন?
এর দাম চাইছে 28.5,
28.5। বেচা বিক্রি
25-26 হলে দেবো।
25-26।
হ্যাঁ, এটা গাবি, এটা
পরে এদিকে এটা কি গাভী? বয়স কত?
তো বয়স হলো 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। কেমন কি চাচ্ছেন?
এর দাম চাইছে হলো 32,
32। বেচা বিক্রি দাম?
ও 30, 31 বা 29 হলে দেবো।
আচ্ছা, কত কি দাম হয়েছে?
আর বেচা বিক্রি 26-27 দাম হয়ে
দাম হয়েছে কত? 26,000 দাম হচ্ছে। এত বড়টা গাভী দর্শক, এই বড়টা গাভী 26,000 দাম হচ্ছে। দাদা 30 29 হলে দেবেন?
29 হলে দেবো, তার নিচে হলে দেবো।
29 হলে দেবে। আচ্ছা দর্শক জানতে পারলেন। পরে এদিকে দেখতে পাচ্ছি দাদা এটা গাই বাছুর।
পরে এই যে আমার এই গাই বাস, এইটা এটা এটা ছানা বছর এই গাই বাস হয়ে চাইছি।
এই বাছুর আর গাভী কই? এই গাই বাছুর, গাভীর বয়স কত?
এই গায়ের বয়স হলো ঝাড়িয়ে গেছে দাঁত, 6 দাঁত ছিল ভেঙে উঠতেছে পারে।
দাঁত ঝেড়ে গেছে।
হ্যাঁ, বগনা বাজু করলে বাজু বাজে মানে 15 দিন হচ্ছে।
আর বাছুর কি বক না? বাছুরের বয়স কত? কত চাচ্ছেন গাই বাছুর?
ব্যবস্থা আছে হলো 58,000,
58,000। বেচা বিক্রি করবেন কত হলে?
ও 55-54 হলে দেবো।
দাম হয়েছে
দাম ওই 50, 48 এরকম দাম আছে।
এরকম দাম আছে, 55 হলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে আর কি আছে?
আর একটা ষাঁড় বাচ্চা আছে,
এ ষাঁড়, বয়স কত এটা?
এই বয়স ধরেন আমরা 2 বছর,
2 বছর। কেমন কি চাচ্ছেন?
দাম চাই 40,
40। বেচা বিক্রি
35, 34 হলে দেবো।
দাম হচ্ছে কেমন?
ও 32 33 এরকম দাম হচ্ছে।
আচ্ছা, আর এই বকনা, এই গাই বাছুর একসাথে ছিল নাই?
এই বগনা হাজারটাই এটা গাই বাজার গাড়িটা বেশি বগনাটা আছে।
এই বাছুর আর এ হচ্ছে গাভী না?
হয়, গাড়িটা বিক্রি ওই যে 36।
এই গাভীটা বিক্রি হয়ে গেছে। গাভী কত বিক্রি হলো? 36।
হয়,
আচ্ছা যাক, গাভী 36 বিক্রি হয়েছে। আর বাছুর কত বেচবেন?
বাজারটা এরকম 24-25 হলে দেবো।
24-25।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই কটাই ছিল নাকি?
এই কটা আমার আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01401637752।
বেতাগা এবং চালনাহাট, দাদার বাড়ি হচ্ছে বাজুয়া।
হ্যাঁ, আমি ওখানে যাই ফিরে যাই।
আচ্ছা আচ্ছা দাদা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, গরু কয়টা নিছেন?
গরু আছে 5-6টা আছে।
5টা এটা আছে। এই যে কি গাই বাছুর নাকি?
হ্যাঁ, গাই বাচ্চা,
গাই বাচ্চা। গাভীর দাঁত কয়খান?
4 দাঁত,
4 দাঁত। আর বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ভাই আপনার 10 মাস হয়েছে।
10 মাস। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর চাইছি ভাই 70,000,
70,000। দাম দর কি হচ্ছে?
দাম তো 60 হচ্ছে, 2-1 হাজার হলেই দিয়ে দিবেন।
60 হচ্ছে, 62 দিয়ে দেবেন।
হ্যাঁ, 62 66 এরকম।
আচ্ছা আচ্ছা, তো তারপরে একটা ষাঁড় আছে,
এই বাচ্চাটাই আলাদা মনে করেন যে 25-26 হাজার দাম হচ্ছে।
এই বাচ্চা 25-26 দাম হচ্ছে।
হয়, আলাদা 25-26 হাজার এই বাচ্চার দাম আছে।
আচ্ছা ভাই, এই যে শালটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এর বয়স ভাই 1.5 বছর বয়স আছে।
1.5 বছর বয়স। এটা তো কোরবানিতে যাবে না।
না, কোরবানি ফেল।
কেমন কি চাচ্ছেন?
এ রাহার জন্য আগামী কোরবানির জন্যই রাখবে মানুষ।
কেমন কি চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই 33,000।
33,000। বেচা বিক্রি
বেচা সমান টাকা হলেই বিক্রি করবো 30।
কত? কত? 30?
হ্যাঁ, 30,000 হলে একবারই।
30,000 একবারেই? আচ্ছা, আর কি আছে ভাই?
রোজার সময় এখন ফাও বাড়তি দাম চাই লোকজনের, সেটাই কোনো লাভ নাই।
আচ্ছা, এটা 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 কি ষাঁড়?
এটা 1 বছর বয়স, ছাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কত? ও এক সরি, 1 বছর। দাম চাচ্ছেন কেমন?
হয়, এর দাম চাইছে ভাই 30,000।
30,000। কেমন কি হচ্ছে দাম?
এটা ওই 27, 27.5 এরকম হইলে ছেড়ে দেবেন।
27, 27.5 হলে ছেড়ে দেবেন।
25-26 দাম হচ্ছে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু জানাই দেন।
আমার ফোন নাম্বার আছে 01768693218।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি করে নিয়েছেন দেখান তো একটু আজকে।
ভাই একটা আড়ি আছে, একটা আড়ি বাছুর, একটা বকনা বাছুর আছে।
আচ্ছা, এটার দাম জানি আগে ভাই, এটার দাম জানি আগে।
এটা 46,000।
এটা বয়স কত ভাই?
দোকান আছে।
দাঁত দুখন, তাহলে তো কোরবানিতে যাবে।
জি হ্যাঁ, কোরবানি যাবে।
কত চাচ্ছেন?
এ দাম 46,000 চাচ্ছি, 40,000-এর বিক্রি হবে।
40,000 টাকা হলে বিক্রি হবে। দাম দর হচ্ছে?
হ্যাঁ,
কত হচ্ছে?
38 37 এরকম।
আচ্ছা, আর কি এটা একটা বকনা আড়াই বছর, বয়স কত?
আড়াই বছর, আড়াইয়ের বাচ্চা। এই 8 মাস টাস।
8 মাস। চাচ্ছেন কত ভাই এটা?
এটা দাম চাচ্ছি 25,000, 21-22।
বেচা বিক্রি করবেন কত হলে? 21-22 হলে।
জি, এ একটা আছে বকনা বাছুর,
একটা আছে বকনা, বয়স কত?
এটা ওইরকম 6-7 মাস।
6-7 মাস। চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই 18,000, 18,000, 16,000।
হ্যাঁ, বেচা বিক্রি 16,000। ভাই এটা কি গাবি?
হয়, দুটো গাভি।
দাঁত কয়খান?
এ অর্ধেক বয়স হয়ে গেছে, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কিছু আছেন?
এ দুটো 75,000।
দুটো না একটা বলেন।
এটা 35,
35। বেচা বিক্রি
ও 32,000।
32,000 না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা
ও ওটাও তাই।
35 আছে, 32 হলে বিক্রি করবেন।
জি জি, 6 কেন করে।
দাঁত ছয়খান করে হয়েছে না? দর্শক এটাও ছয়খান দাঁত, এটাও ছয়খান দাঁত, 32,000 টাকা করে হলে পিস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আর কি আছে?
আর আপাতত কিছু না, টাঙ্গাইল আলারা নিল, টাঙ্গাইল আলারাকে 6টা দিছি, 6টা আইডিয়া।
ছয়টা দিয়েছেন। আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
আর বাসার চালনা বাজার, দাকোপ, খুলনা। Phone number 01316822542।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাই বাছুর কি আপনার না? আচ্ছা, বকনা বাছুর আর গাভীর দাঁত কয়খান? ছয়খান ভাঙিয়েছে। কেমন কি চাচ্ছেন গাই বাছুর? 65 দাম চাইছেন, 55 বলতেছে।
55 বলতেছে।
দর্শক জানতে পারেন 65,000 দাম চাচ্ছে, 55 বলছে। কত হলে ছাড়বেন? 60 হলে ছাড়া যাবে। আচ্ছা ভাই, আপনার এটা কি গাই বাছুর?
হ্যাঁ,
এই ষাঁড় বাছুর নাকি?
6.5 বছর।
বয়স কত বাছুরের?
বছর বয়সে 1 বছর হচ্ছে,
1 বছর। স্যার গাভীর দাঁত কয়খান?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। কেমন কি চাইছেন গাই বাছুর?
চাইছি 62,000,
62,000। বেচা বিক্রি
55 হলে বিক্রি হবে।
55,000 টাকা হলে বিক্রি হবে। দাম হচ্ছে কেমন?
ওই 50-52 এরকম দাম আছে।
50-52 হচ্ছে। আচ্ছা দর্শক ধন্যবাদ। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো। এই গাই বাছুর আপনার?
আমার
গাভীর দাঁত কয়খান?
দাঁড়িয়ে গেছে
দাঁত ঝেড়ে গেছে। আর শালটা কি শাল? বয়স কত শালের?
ওই ধরেন বছর দেড়েক,
শালের বয়স 1.5 বছর।
1.5 বছর।
গাই বছর কত চাচ্ছেন?
আপনার 60,000,
60,000 চাচ্ছেন। কেমন কি দাম দর হচ্ছে?
52, 55।
52-55। ছাড়বেন কত হলে? কত হলে ছাড়বেন?
ওই ধরেন আর 2-1 হাজার হলে ছেড়ে দিতাম।
আর 2-1 হাজার হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা ছিলাম এতক্ষণ চালনা পশুর হাটে। চালনা থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম দেশি যেসব শুকনো শুকনো গরু আছে কেমন দামে বেচা কেনা চলছে। আসলে দক্ষিণাঞ্চলে খাবার সংকটের কারণে গরুগুলোর অবস্থা হচ্ছে এই। তো এই গরুগুলো যদি আপনারা নিয়ে খাওয়ান, লালন পালন করেন তাহলে কিন্তু ভালো একটা পজিশনে যাবে। তো বন্ধুরা চালনা হাট থেকে আপনাদেরকে এতক্ষণ ছিলাম, তো এখানে শেষ করতেছি ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।